গাইস, এখন কিন্তু আমি দাঁড়িয়ে গেছি ভারতবর্ষের সবথেকে বড় durga puja প্যান্ডেল কল্যাণী আইটিআই মোড়ে।
আগের বছর ছিলাম কোথায় দুজন,
তোমরা এই দেখো অনেকটা কাজ কিন্তু এগিয়ে গেছে, ভেতরে কিন্তু এখন ঝিনুকের কাজ হচ্ছে। সো বিভিন্ন রকমের ডিজাইন কিন্তু বসেছে অলরেডি, আরো অনেক কিন্তু বসবে। হস্তশিল্পের উপর কিন্তু ঝিনুকের কাজটা হচ্ছে। আর এই প্যান্ডেলের উদ্বোধন কবে হবে সেটা তো দ্বিতীয়। সো হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আর একটা নতুন ভিডিও তোমাদের সবাইকে স্বাগত। আজ কিন্তু আমি আবারও চলে এসেছি কল্যাণী আইটিআই মোড়। আর এই কল্যাণী আইটিআই মোড়ে এই প্যান্ডেলে কতটা কাজ এগোলো সেটাই তোমাদের আজকের এই ভিডিওতে আমি দেখাবো। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। আর কবে উদ্বোধন হবে এই কল্যাণী আইটিআই মোড়ের প্যান্ডেলের সেটা তোমাদের আজকের এই ভিডিওতে আমি জানাবো। তো চলো বেশি কথা বলবো না, সর্বপ্রথম একটা তোমাদের সিনেমাটিক শট দেখিয়ে দিই। Let's go.
ও মা দুর্গা আজ ভক্তি ভরে প্রণাম জানাই তোরে দুহাত জুড়ে। ও মা দুর্গা আজ ভক্তি ভরে প্রণাম জানাই তোরে দুহাত জুড়ে। তুই আসবি বলে মোরা সে পথ চেয়ে, দে মোদের ঠাই তোর চরণ তলে। ও মা দুর্গা আজ ভক্তি ভরে প্রণাম জানাই তোরে দুহাত জুড়ে। তুই আসবি বলে মোরা সে পথ চেয়ে, দে মোদের ঠাই তোর চরণ তলে। চতুর্থীতে তোর শুভ আগমন, পঞ্চমীতে ভরে গানের ভুবন।
আর 2024-এ ভারতের সবথেকে বড় durga puja প্যান্ডেল হচ্ছে কল্যাণী আইটিআই মোড়। আর এই কল্যাণী আইটিআই মোড়ের প্যান্ডেলে কতটা কাজ হয়েছে এখান থেকে আমি দেখে যতটা বুঝতে পারছি, এরকম এই পাশটা দেখে বোঝা যাচ্ছে এরকম। এই পাশটা আমি তোমাদের দেখাচ্ছি, এই পাশটা কিন্তু কাজ অনেকটাই এগিয়ে গেছে। সর্বপ্রথম কিন্তু হয়েছিল এই প্যান্ডেলে বাঁশের কাজ। বাঁশের কাজ কমপ্লিট হওয়ার পরে কিন্তু শুরু হয়েছিল, দেখতেই পাচ্ছ এখানে বাটামের কাজ। বাটামের কাজ কমপ্লিট হওয়ার পরে এখন কিন্তু শুরু হয়ে গেছে কাপড়ের কাজ। দেখতেই পাচ্ছ এখানে হালকা হালকা যে কাপড়, এই দেখো আমি তোমাদের জুম করে একটু দেখাচ্ছি এই অংশগুলো। এই দেখো এখানে কিন্তু কাপড় অলরেডি বসে গেছে। এরকম প্যান্ডেলের অনেক অংশে কিন্তু কাপড় বসা শুরু হয়ে গেছে। এই কাপড়ের উপরে কিন্তু ঝিনুকগুলো লাগানো হবে, মানে কাপড়টা লাগানোর পরেই কিন্তু ঝিনুকটা লাগানো হবে। সো কাপড়টা দেখে যতটা বুঝতে পারছি প্যান্ডেলে কিন্তু এতটা মানে এই ওপর পর্যন্ত কিন্তু কমপ্লিট হয়ে গেছে প্রায় প্রায়। সো এটাই কিন্তু এখন ঝিনুক বসানো শুরু হবে। তো কবে থেকে ঝিনুক বসানো শুরু হবে সেটা কিন্তু আমি উইলিয়াম কাকুর সাথে কথা বলে জানার চেষ্টা করব। যেহেতু এখন কিন্তু প্যান্ডেলের ভেতরে আগে ঝিনুকের কাজটা হবে, তারপরে কিন্তু শুরু হবে প্যান্ডেলের বাইরে এই যে ঝিনুকের কাজগুলো। মানে এখনও কিন্তু এখানে ঝিনুকের কাজ হয়নি। এই অংশগুলো দেখতে পাচ্ছ কাপড় কিন্তু বসে গেছে। তোমাদের আমি একটু কাছ থেকে চলো দেখাচ্ছি। তোমরা অনেকেই কমেন্ট করছিলে দাদা ড্রোন শট দাও, ড্রোন শট দাও। তো চলো বেশি কথা না বলে তোমাদের হালকা করে একটা সিনেমাটিক শট দেখিয়ে দিই ড্রোনের। Let's go.
ও মা দুর্গা আজ ভক্তি ভরে প্রণাম জানাই তোরে দু হাত জুড়ে, তুই আসবি বলে মোরা সে পথ চেয়ে, দে মোদের ঠাই তোর চরণ তলে। দশমীতে মন ভারে কেমন, ফেরা কৈলাসে তোর কিসে গমন, এ ওরা
সো গাইস, তোমাদের ড্রোন শটটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবে। আর আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে কি করতে হবে, অবশ্যই সাবস্ক্রাইবটা করে দিতে হবে, কারণ আরও এরকম নতুন নতুন ভিডিও কিন্তু আমাদের এই চ্যানেলে আসতে চলেছে। তো সেই ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য কিন্তু সাবস্ক্রাইব করার পর বেল আইকনটা কিন্তু অলে সেট করে দেবে, তাহলে কিন্তু সবার আগে নতুন নতুন ভিডিও আপডেটগুলো পেয়ে যাবে। তো চলো এখন আমরা প্যান্ডেলের একটু সামনের দিকে যাই, আর সামনের দিকে যেয়ে তোমাদের দেখাই যে প্যান্ডেলে কতটা কি কাজ হয়েছে। সো এই মাঠে কিন্তু এখন কাদা হয়েছে, কারণ এখানে কিন্তু এখন রাস্তা পুরো কমপ্লিট হয়নি। এই দেখতে পাচ্ছ এখানে যে সামনে এই যে জায়গাটা, এখানে কিন্তু ফোয়ারার মতন হবে, তোমরা জানো গত বছর হয়েছিল। সো এই অংশটা কিন্তু ফোয়ারা হবে। আর এই যে অংশটা দেখতে পাচ্ছ, এই অংশটা এখানে কিন্তু ভেতরে প্রবেশ করে দু সাইডে কিন্তু দুটো লাইন হবে, এই একটা লাইন হবে আর ওই একটা লাইন। তোমরা যারা গত বছর এসেছিলে তারা তো জানো ভালো করে। সো আমরা ডান দিক দিয়ে এখন ধীরে ধীরে সামনের দিকে যাচ্ছি। সামনে থেকে সত্যি বলতে প্যান্ডেলটা কিন্তু আরো বেশি দুর্দান্ত লাগছে। এখান থেকে দেখো, দেখে মনে হচ্ছে মানে অনেকটা কাজ এগিয়ে গেছে। সো গাইজ, এখন কিন্তু আমি দাঁড়িয়েছি একদম কল্যাণী আইটিএম এর প্যান্ডেলের সামনে, দেখতেই পাচ্ছ। আর প্যান্ডেল এখান থেকে দেখতে কিন্তু দুর্দান্ত লাগছে। আজকে কাজ অনেকটা এগিয়ে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা। এই দেখো অনেকটা কাজ কিন্তু এগিয়ে গেছে। এখান থেকে প্যান্ডেলটা দেখতে সত্যি অসাধারণ লাগছে। আর প্যান্ডেলের কাজ দেখতেই পাচ্ছ দুর্দান্ত। আর ভেতরটা হচ্ছে, আর কল্যাণী আইটিএম এর এবছরের প্যান্ডেলের ভেতরটা ঠিক কিরকম হচ্ছে সেটা চলো তোমাদের একটু দেখিয়ে দিই।
পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
বাইরে থেকে কিন্তু দেখা যাচ্ছে, দেখো ঝিনুকের যে কাজ সেটা কিন্তু শুরু হয়েছে, ভেতরে শুরু হয়েছে মানে অনেকটা এগিয়ে গেছে, আরো কিন্তু অনেক কাজ বাকি আছে ভেতরে ঝিনুকের কাজ। এখান থেকে তোমাদের আমি একটা ঝিনুকের কাজ দেখাচ্ছি, এই দেখো, এই দেখো এই যে অংশগুলো দেখতে পাচ্ছ ঝিনুকের বিভিন্ন রকমের ডিজাইন কিন্তু বসেছে অলরেডি, আরো অনেক কিন্তু বসবে। হস্তশিল্পের উপর কিন্তু ঝিনুকের কাজটা হচ্ছে। সো বুঝতেই পারছো, বেশি দেখানো সম্ভব নয়, কারণ উইলিয়াম কাকু কিন্তু অলরেডি আমাদের জানিয়েছিল যে ভেতরে কাজ যখন কমপ্লিট হয়ে যাবে তখন কিন্তু আমাদেরকে অবশ্যই এক দুদিনের জন্য ভেতরে অ্যালাউ করে ভিডিও করার জন্য। সো এই কারণে আমি এখন ভেতরে যাব না, যতটা তোমাদের হালকা করে একটু দেখিয়ে দিলাম যে কীরকম ঝলক থাকবে এবছরে। এখানে কিন্তু এরকম কাপড় বসছে, এই কাপড়ের উপরে কিন্তু এরপরে ঝিনুক লাগানো হবে। এরকম এই যে কাপড়গুলো, এই কাপড়ের উপরে কিন্তু ঝিনুকটা বসবে। সো কিভাবে ঝিনুকের কাজটা হবে সেটা ধীরে ধীরে যখন এগোবে তখন আমি তোমাদের দেখিয়ে দেবো। এই মুহূর্তে ঠিক এরকমটাই কাজ এগিয়েছে। আর ভেতরে আমি এখান থেকে দেখে বুঝতে পারছি দেখো ঝিনুকের কাজ কিন্তু অনেকটাই হয়ে গেছে।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে।
এই দেখো, ভেতরে কিন্তু এখন ঝিনুকের কাজ হচ্ছে। সো ভেতরটা এখন আমার দেখানো ঠিক হবে না, কারণ যখন কাজ হয়ে যাবে ঝিনুকের ভেতরটা তখন কিন্তু আমাদের সাধারণ মানে আমরা যারা ভিডিও করি তাদের জন্য কিন্তু প্যান্ডেলটা দু একদিনের জন্য খুলে দেবে। সো তখন কিন্তু ভিডিও করতে সুবিধা হবে। এই মুহূর্তে যতটা বাইরে থেকে দেখানো সম্ভব সেটাই তোমাদের আমি দেখালাম। আর এখান দিয়ে কিন্তু ধীরে ধীরে আমাদের প্যান্ডেলের ভেতরে প্রবেশ করতে হবে। আর এখানে কিন্তু খুব সুন্দর করে লাইটিং থাকবে। এখনও কিন্তু অনেকটাই ঝিনুকের কাজ বাকি আছে, এই অংশগুলো দেখতেই পাচ্ছ। সো গাইস, তোমাদের প্যান্ডেলের ভেতরটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তোমাদের হালকা করে একটু দেখিয়ে দিলাম। তো ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও। আর ইউটিউবে সর্বপ্রথম কিন্তু আমি তোমাদের দেখালাম, সো বেশি দেখালাম না কারণ কাকু দেখাতে বারণ করেছে, এই কারণে কিন্তু দেখানো সম্ভব নয়। ভেতরে আমি গেলাম না, বাইরে থেকে ঠিক যতটা দেখানো সম্ভব সেটাই তোমাদের দেখালাম। কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই বছরে কল্যাণী আইটিআই মোড়ে কে কে আসতে চলেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলবে না। অনেকেরই প্রশ্ন থাকে এই যে কল্যাণী আইটিআই মোড়, এই কল্যাণী আইটিআই মোড়ে তোমরা কীভাবে আসবে? যদি শিয়ালদা থেকে তোমরা কল্যাণী সীমান্ত লোকাল ধরো তাহলে কিন্তু সবথেকে সুবিধা হবে। কল্যাণী সীমান্ত লোকাল ধরে ঘোষপাড়া স্টেশনে নামতে হবে, আর ঘোষপাড়া স্টেশন থেকে কিন্তু পায়ে হেঁটে মাত্র 2 মিনিটের রাস্তা কল্যাণী আইটিআই মোড়। তো আশা করি বুঝতে পেরে গেছো। আর যদি পুজোর সময় কল্যাণী সীমান্ত লোকাল না পাও তাহলে কল্যাণী স্টেশনে নামবে, আর কল্যাণী স্টেশন থেকে কিন্তু পায়ে হেঁটেও আসতে পারো। যারা পায়ে হেঁটে আসতে চাও না তারা কিন্তু অটো বা টোটোতে করে কিন্তু আসতে পারো। ভাড়া কিন্তু 15-20 টাকার মতো নিতে পারে তোমাদের কাছ থেকে। এছাড়াও কিন্তু কল্যাণী আইটিআই মোড়ের প্যান্ডেলের লোকেশন কিন্তু আমাদের ডিসক্রিপশনে দেওয়া থাকবে, তোমরা চাইলে চেক আউট করেও কিন্তু আসতে পারো কল্যাণী আইটিআই মোড়ে।
আলিঙ্গনে
বিজয়ের বিসর্জনে।
ও আসছে বছর আবার হবে।
সো গাইস, এখন কিন্তু আমি আছি একদম প্যান্ডেলের সামনের দিকটা দেখতে পাচ্ছ ডান সাইডে। সো এই ডান সাইড থেকে কিন্তু প্যান্ডেলটা ঠিক দেখতে এরকমটা লাগছে। আর এখান থেকে দেখে কিন্তু সত্যি প্যান্ডেলটা আরো বেশি বড় মনে হচ্ছে। আর এই বছরে তোমরা তো অলরেডি জানো যে এই প্যান্ডেলের হাইট কতটা হচ্ছে। হ্যাঁ, এই বছরে হাইট হচ্ছে কল্যাণী আইটিআই মোড়ের প্যান্ডেলে 175 ফুট। সো গত বছরও ঠিক এরকমটাই হয়েছিল, এবছরও ঠিক ততটাই হাইট হচ্ছে। আর এইখানে দেখতে পাচ্ছ এখন কিন্তু কাজ চলছে, এই অংশগুলো দেখতে পাচ্ছ, এই অংশগুলো কিন্তু কাজ চলছে, এখনও অনেকটাই কাজ বাকি আছে। সো প্রথমে এই যে কাজটা দেখতে পাচ্ছ কাপড় লাগানো কমপ্লিট হয়ে গেলে কিন্তু প্যান্ডেলে ঝিনুক লাগানো শুরু হয়ে যাবে বাইরেটা। সো এখনও কিন্তু ঝিনুকের কাজ বাইরে শুরু হয়নি, তবে কাপড়ের যে কাজ সেটা কিন্তু অনেকটাই এগিয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর এই যে রাস্তাটা তোমাদের আমি বলছিলাম যেটা ভিআইপিদের জন্য করা হয়েছে, এটা কিন্তু ভিআইপিদের জন্য করা হয়েছে। তবে এখানে কল্যাণী আইটিআই মোড়ে এখনও কোনো ভিআইপিদের কোনো ব্যবস্থা করা হয়েছে কিনা ভিআইপি টিকিটের সেটা কিন্তু এখনও আমরা জানি না, তবে জানতে পারলে অবশ্যই আমি তোমাদের জানাবো। আর এই প্যান্ডেলের উদ্বোধন কবে হবে সেটা তোমাদের হালকা করে একটু আমি জানিয়ে দিই, কারণ এই প্যান্ডেলের উদ্বোধন কিন্তু প্রত্যেক বছর দ্বিতীয়া অথবা তৃতীয়ার দিন কিন্তু হয়ে থাকে। সো এবছর আশা করি দ্বিতীয়া অথবা তৃতীয়ার দিনই হবে। সো যদি আমরা জানতে পারি এখনও কিন্তু ফাইনাল ডেট, মানে ফাইনাল ডেট যেহেতু মাননীয় মুখ্যমন্ত্রী উদ্বোধন করে থাকে প্যান্ডেলের, সো এখনও কিন্তু সেরকম কোনো ডেট আসেনি। তবে প্রত্যেক বছর আমরা যেটা দেখে থাকি যে প্যান্ডেল কিন্তু দ্বিতীয় অথবা তৃতীয় দিন কিন্তু উদ্বোধন হয়। তো এবছরে ওরকম একটা আমরা আশা করতে পারি যে, আর এই প্যান্ডেলের বাজেট কত অনেকেই হয়তো কমেন্ট করবে। সো এই প্যান্ডেলের বাজেট কিন্তু কোনোভাবে ওইভাবে নির্ধারণ করা হয় না। তবে এই প্যান্ডেলে এই বছর বিশেষ যে চমক, সেটা গত বছর কিন্তু 65 কেজি সোনার অলংকার দিয়ে কিন্তু মাকে সাজানো হয়েছিল। এবছর তার থেকে আরও 10-15 কেজি বাড়বে, মানে 65 কেজি থেকে 10-15 কেজি বাড়বে। যদি আমরা মানে হিসাব করি তাহলে কত কেজি দাঁড়ায় বুঝতেই পারছো, ওই 70-80 কেজি কিন্তু সোনার এবছর থাকতে চলেছে মায়ের গহনায়। সো 70-80 কেজি সোনার গহনার অলংকার দিয়ে কিন্তু সাজানো থাকবে মায়ের প্রতিমাকে। তো সম্পূর্ণ প্রতিমাটা কিন্তু সোনার অলংকার দিয়ে সাজানো থাকবে। আর এই বছরে কিন্তু তোমাদের আশা করি কোনো সমস্যা হবে না এই প্যান্ডেলে আসতে, কারণ গত বছর যারা এসেছিল তারা তো জানো খুব সুন্দর ব্যবস্থা কিন্তু ছিল কল্যাণী আইটিএমের এই প্যান্ডেলে। সেই বছরেও কিন্তু তার কোনো ব্যতিক্রম থাকবে না, প্রতি বছরের মতো এই বছর আশা করি খুব সুন্দর ব্যবস্থা থাকবে তোমাদের জন্য। তবে ধীরে ধীরে আস্তে আস্তে অনেক কিছু প্রকাশ করবে। সো এখন যেহেতু প্যান্ডেলের কাজ অনেকটা বাকি আছে, কাজটা এগোক, তারপরে তোমাদের সব কিছু আমরা জানাবো। কল্যাণী আইটিএমের প্যান্ডেল তো তোমাদের দেখিয়ে দিলাম, আর কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারো। এছাড়া যদি কল্যাণী সেরাপাশি দুর্গাপূজা প্যান্ডেলের ভিডিও দেখতে চাও সেটা কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারো। খুব তাড়াতাড়ি কিন্তু তাহলে তোমাদের জন্য আমি কল্যাণী সেরাপাশি দুর্গাপূজা প্যান্ডেল 2024-এ কোনগুলি হবে সেটা কিন্তু একটা আমি ভিডিও নিয়ে চলে আসবো। তোমরা কিন্তু অবশ্যই এই প্যান্ডেলে আসবে আশা করি। আর এই প্যান্ডেলের কাজ যতটা হয়েছে সেটাই তোমাদের আমি দেখানোর চেষ্টা করলাম আজকের এই ভিডিওতে। সো আজকের এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবে। আর আমাদের চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, তাহলে কিন্তু আরও এরকম নতুন নতুন ভিডিও আপডেট পাবে তোমরা কল্যাণী আইটিআই সহ আরও কলকাতার সেরা সেরা দুর্গাপূজার প্যান্ডেলগুলি। সো চলো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি একটা নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকে, সুস্থ থাকে, টাটা, বাই বাই গাইস।